আজকে এখানে প্রশাসন যারা আছেন এখানে আমি প্রশাসনরা আছেন থানার লোকেরা আছেন এখানে ইয়াউনি সাহেবরা আছেন দেখেন এই ফ্যাসিসের বিরুদ্ধে আন্দোলন করেছি সংগ্রাম করেছি রাস্তায় জীবনের মায়া ত্যাগ করে নেমেছি দ্বিতীয় কোনো টাকা থেকে সৃষ্টি করার জন্য নয় কোন চাঁদা বাসকে বাংলাদেশের জায়গা দেওয়ার জন্য নয় অত্যাচার অবিচার করার জন্য নয় আমি স্পষ্ট বলবো প্রশাসনকে আমি শুনতে পেয়েছি এই হিজলার মধ্যে অনেক চাঁদাবাজরা চরের থেকে গুরু গরু চুরি করেছে চাঁদাবাজি করেছে আমি এখানে বক্তব্য দিয়ে গেলাম যদি চাঁদাবাজকে আপনি অ্যারেস্ট না করেন তাহলে আমি কিন্তু ঢাকা হিজলার যা প্রশাসন আছে তাদের বিরুদ্ধে কমপ্লেন করতে আমি বাধ্য হবে কিন্তু ইনশাআল্লাহ প্রশাসনকে বলবো আপনি আমাদের চিনতে ভুল করিয়েন না আমরা কাউকে ভয় করে কোনোদিন কথা বলি নাই যখন শেখ হাসিনা প্রচন্ড দাবত ছিল শক্তি ছিল তখন রাত পথে আঙ্গুল ধরিয়ে তার বিরুদ্ধে কথা বলেছি এই জীবনের মায়া ত্যাগ করে তারপর রাস্তায় নেমেছি আন্দোলনকে আমরা সংগ্রাম করবো আমরা জীবন দেবো আমরা বঙ্গ হবো আমরা আর টাকা এবং চুরি করবো তোমরা এটা সহ্য হবে না আমি স্পষ্ট বলবো যদি আপনারা এই বিচার না করেন আমাদের কাছে জানা আছে সাংবাদিকরাও জানে সাংবাদিকরা চরিত্রহীন হবেন না কোন দলের সাপোর্ট করবেন না কোন ব্যক্তির সাপোর্ট করবেন না এই এই দেশকে সাপোর্ট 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 করেন করেন মাটিকে আমরা সব চরিত্রহীন হয়ে গেছি আমরা কালোকে কালো বলি না আমরা সাদাকে সাদা বলতে পারি না আমরা রাত্রকে রাত্র বলতে পারি না আমরা দিনকে দিন বলতে পারি না আমরা খারাপকে খারাপ বলতে পারি না আমরা ভালোকে ভালো বলতে পারি না তুমি মানুষ তুমি একটা জানোয়ার খারাপ তো খারাপই আমি রাত্রকে রাত্র বলি দিনকে দিন বলি সাদাকে সাদা বলি কালো কালো বলি প্রায় আমার পাঁচ তারিখ ছাত্রজন ঐক্য হয়ে এদেশের মানুষ বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল এই জাতিকে রক্ষা করার জন্য এই জাতিকে মুক্তি দেওয়ার জন্য সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এই জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে জনগণ থেকে বাঁচার জন্য রক্ত দিয়েছিল জনগণ আয়না ঘর থেকে বাঁচার জন্য রক্ত দিয়েছিল জনগণ আর ক্ষুধার্ত থাকতে চায় না জনগণ মিথ্যা মিথ্যাভাবরা আসামি হতে চায় না জনগণ আর রক্ত ঝরাতে চায় না আমাদের মা বোনেরা ধর্ষিত হতে চান না আমাদের মা বোনেরা চান না তাদের চেহারার মধ্যে নিক্ষেপ করে দগ্ধ করা হোক আমাদের মা বোনেরা চান না ধর্ষণ করার পরে তাদের হত্যা করা হোক আমার মা বোনেরা চান না তাদের ইজ্জা হারি করা হোক আমার যুবকরা চান্নার বেকার থাকতে আমার গরিবরা চান্নার ক্ষুধার্ত অবস্থায় থাকতে বস্ত্রহীনরা চান্নার বস্ত্রহীন অবস্থায় থাকতে গৃহহীনরা চান না খোলা আকাশে বেশি ঘুমাতে আজকে যারা চিকিৎসার অভাবে ধুকিত হয়ে মরছে তারা চিকিৎসার অভাবে ধুকিত মরতে চান না আজকে যারা হাজারো গরিব সন্তান মেধাবী কিন্তু অর্থের অভাবে পড়াশোনা করতে পারে না তারা চায় না মূর্খ থাকতে আমরা আমরা একটা দেশ করতে চাই যে দেশের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার যেখানে থাকবে ছেলেদের অধিকার কামারদের অধিকার ঋষির অধিকার চামারের অধিকার মেতরের অধিকার শ্রমিকদের অধিকার যেখানে থাকবে পুরুষের অধিকার মহিলাদের অধিকার যেখানে থাকবে সমস্ত মানুষের অধিকার মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যে বাংলাদেশের নাগরিক প্রত্যেকের অধিকারকে প্রতিষ্ঠিত করতে চাই সেই দেশ আমরা চাই এই দেশের কল্যাণ চাই এই দেশকে মুক্ত করতে চাই কিন্তু বুঝতে আমি সমস্ত জনগণকে বলবো আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে তেপন্ন বছর অথচ সিঙ্গাপুর মালয়েশিয়া সহ এই দেশগুলি একই সাথে স্বাধীন হয়েছিল তাদের স্বাধীনতার বয়স একই টাইম অথচ কোথায় সিঙ্গাপুর আর কোথায় বাংলাদেশ কোথায় মালয়েশিয়া আর কোথায় বাংলাদেশের কারণটা কি এর কারণটা কি আমার যুবক বাবারা খুব ভালো মতো বোঝার চেষ্টা করো মেধাকে কাজে লাগাও জোয়ার গাও ভাষা বানা গরুর পালের মতো চুল বানা আল্লাহ তোমাকে গরু বানান নাই মহিষ বানান নাই আল্লাহ তোমাকে বিবেক ধান করছেন মেধা ধান করছেন তুমি মেধা দিয়ে কেন চিন্তা করবা না এর কারণটা কোথা হয় আজকে তেপ্পন্ন বছর পর্যন্ত যারা ক্ষমতায় ছিল তারা জনগণের জন্য আইন প্রণয়ন করে নাই সরকারে কিভাবে টিকে থাকবে দল বলকে কিভাবে আঙ্গুল ফুলিয়ে কলা গাছ বানাবে এবং বট গাছ বানাবে তারা সেই প্ল্যান করেছে কি কিভাবে নির্যাতন করবে নিপীড়ন করবে জেলের মধ্যে ঠুকাবে অবৈধভাবে তাদেরকে ফাঁসিতে ঝুলাবে সেই আইন করা হয়েছে কিন্তু জনগণের মুক্তির আইন করে দেখবেন যত প্রশাসনকে তারা প্রণয়ন করেছে প্রশাসনকে হাজার জিনিস তারা দিয়েছে এর কারণটা কোথায় শুধু সরকার টিকে থাকার জন্য জনগণের জন্য বাজেট করে নেই তার প্রশাসনের জন্য বাজেট করেছে তার প্রশাসনকে অনেক উন্নয়ন করেছে উন্নতি করেছে কিন্তু জনগণকে উন্নয়ন উন্নতি করে নেই তুমি দেখেছো কত পদায়ন সচিব এতজন এডিশনাল সচিব এতজন যুগ্ম সচিব এতজন আমার সিনিয়র সচিব এতজন শুধু পরিচিত করছে এদের কোঠা কিসের জন্য সরকার টিকে থাকার জন্য কিন্তু জনগণের পেটের অবস্থা কি বস্ত্রের অবস্থা কি পাশিস্তানের অবস্থা কি শিক্ষার অবস্থা কি চিকিৎসার অবস্থা কি আমি তো দিয়ে বলতে পারবো আজকে এই হিজলার মধ্যে এমন একটা হসপিটাল নাই সেই হসপিটালে একজন মানুষ সব চিকিৎসা নিতে পারে আবার সব পরীক্ষা করতে পারে এরকম হসপিটাল মনে হয় এই হিজলার মধ্যে নাই তাহলে মানিটা কি তেপ্পন্ন বছরে হিজলা একটা হসপিটাল হতে পারে নাই তেপ্পন্ন বছরে হিজলায় এমন একটা প্রতিষ্ঠান হতে পারে নাই যে প্রতিষ্ঠানটায় সমস্ত ছাত্র পড়বে ছাত্রীরা পড়বে আলাদা হবে তাদের প্রতিষ্ঠান হবে বড় বড় ডিগ্রি গ্রহণ করবে বড় বড় উচ্চ শিক্ষিত হবে সেই প্রতিষ্ঠান কি হিজলা আছে কেন তো পনেরো বছরে নেই কারণটা কি এর কারণটা কোথায় আজকে আমি তো দেখেছি তেপ্পন্ন বছর আগেও যে কৃষকরা কৃষক কৃষি করছে আজ একই অবস্থা আছে যে ঠেলাওয়ালা ঠেলা গাড়ি ঠেলছে আজ একই অবস্থা আছে যে ঋষি চামাররা কাজ করছে একই অবস্থা আছে যারা ভোটার ভোট দিয়েছি তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই কিন্তু যাদেরকে ভোট দিয়েছি আঙ্গুল ফুলে কলা ঘাস নয় বট গাছ হয়েছে আঠারো হাজার কোটি টাকার ঋণ আঠারো হাজার কোটি টাকা আজকে এখানে যারা আসেন যারা আজকে জন্মগ্রহণ করবে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে তারপর জন্মগ্রহণ করবে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশ বিশেষ পাচার হয়ে গেছে চোদ্দ লক্ষ কোটি টাকা আটানব্বই হাজার টাকা করা হয়েছে আপনি জানেন বর্তমান পুঁজিবাদী অর্থনীতির অবস্থা বর্তমান পুঁজিবাদী অর্থনীতি হলো গরিবকে গরিব বানাবে আর ধনীকে ধনী বানাবে বিশ্বাস হয় না খালি ঠিক পইসা বিশ্বাস হয় না আপনাদের ইমানের খুবই ত্রুটি আপনাদের যেমন আজকে আপনি যাবেন হিজলা ব্যাংকে একজন গরিব ম্যানেজার সাহেব আমাকে পাঁচ লক্ষ টাকা ঋণ দেন ম্যানেজার সাহেব কি বলবে মর্গেজ আছে হুজুর আমি তো গরিব মানুষ কিসের মর্গেজ মর্গেজ পাবো কোথায় টাকা তো আপনার জন্য না যার টাকা আছে ব্যাংক তাকেই টাকা দেয় যার টাকা নাই ব্যাংক তাকে টাকা দেয় না লোন দেয় না তাই ব্যাংক কাকে লোন দিছে চলে বলেন না কেন আগের থেকে পাঁচ লক্ষ টাকা আছে ধনী একবার ধনী ব্যাংক থেকে পাঁচ লক্ষ টাকা দিছে কয়বার ধনি তার ঋণ মাফ করছে কয়বার ধনি তার ইন্টারেস্ট মাফ করছে কয়বার ধনি তার ধনীকে বর্তমান পুঁজিবাদী অর্থনীতি চারবার ধনী বানায় আর এই গরিব যারা আছেন না যাদেরকে সিল দেন আর জিন্দাবাদ জিন্দাবাদ কর এই গরিবের পেটের মধ্যে পাঁচটা লাখি পাঁচ লক্ষ টাকা আগের থেকে নাই এক লাখি ব্যাংক তাকে পাঁচ লক্ষ টাকা দেয় নাই দুই লাখি তার ঋণ মাফ হয় নাই তিন লাখি তার ইন্টারেস্ট মাফ হয় না চার লাখ আর যেই বড় লোককে টাকা মাফ করা হয়েছে ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো বাংলাদেশের নাগরিক হিসাবে তার অংশীয় ওই গরিব ছিল বড় লোকদের মাফ করার কারণে গরিবের পেটের মধ্যে কয় লাখ আর এক লাখ মোট পাঁচটা গরিব পাঁচ বার গরিব হয় আর বড় লোক চার বার ধনী হয় এর জন্য বর্তমান পুঁজিবিদ অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে আপনাদের জানেন গোটা বাংলাদেশের টাকা কাদের কাছে কয়জন কাছে মাত্র 20 25 ফ্যামিলির কাছে মাত্র 20 25 ফ্যামিলির কাছে গোটা বাংলাদেশের অর্থনীতি গোটা বাংলাদেশের টাকা মাত্র পাঁচ 20 25 ফ্যামিলির কাছে পাঁচ কি যদি বাংলাদেশের পাঁচার কি টাকা 14 লক্ষ কোটি টাকা আমরা এই গরিবদের মধ্যে বিলি করতে পারতাম বন্ধন করতে পারতাম আমি বিশ্বাস করি বাংলাদেশে সমস্ত গরিবরা দরিদ্র উপরে চলে যেত ও গরিব কপাল পোড়ার গোষ্ঠী মনে খুব ব্যথা ইসলাম আসছে গরিবদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য জাকাত কাদের জন্য অসর কাদের জন্য সৎকা কাদের জন্য ফেতরা কাদের জন্য মানব কাদের জন্য দান কাদের জন্য ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য

ঠিক আপনারা আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য চেষ্টা করেন পাঁচ তারিখের পরে যারা লুট করছে যারা গুম করছে চাঁদাবাজি করছে চুরি করছে টাকা করছে ওদেরকে আর আমরা ক্ষমতা আসতে দেব না কি রাজি আছেন আমার এটা জনগণ ভাইরা আমার খুব ভালোভাবে শোনেন শোনার চেষ্টা করুন শোনার চেষ্টা করুন আজকে তেপ্পন্ন বছরেও মানুষের ভাগ্য পরিবর্তন না হওয়ার কারণটা কি আমি অনেক সময় বলি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি তিনজনই সুর এ কি বিটাই ক্ষমতা আছে এ ক্ষমতায় কে কি করবে আন্দোলন সংগ্রাম বিপ্লব হরতাল হটাও এ বসাও বি কথা বলেন না এখন কি করবে কি করবে আবার আন্দোলন আবার সংগ্রাম বিপ্লব হরতাল রক্ত ছাড়াও হটাও বি বসাও সি কি করবে ঘটনাটা কি ঘটনাটা কি খুব ভালো মতো বোঝেন বোঝার চেষ্টা করুন ওসি যায় ঘুষ যায় না বলে না ডিসি পরিবর্তন হয় ঘুষের পরিবর্তন হয় না ডিসি যায় দুর্নীতি যায় না কারণটা একদিন চিন্তা করছেন এই জন্য আমাদের সহায়ক অমর কথা বলে আমাকে প্রশ্ন করছে একজন ঢাকায় সাংবাদিকরা যে হুজুর আপনি এক সরকার কয় টার্ম চান এক সরকার কয় টার্ম চান অনেকে তো প্রস্তাব দেয় দুই টার্মের বেশি প্রাইম মিনিস্টার একজন হতে পারবে না আপনি কয় টার্ম চান এক টার্ম না দুই টার্ম আমি বললাম ভাই যদি সোর এক বছরও ক্ষমতায় থাকে এক বছর চুরি করবে আর যদি সৎ মানুষ একশো বছরও থাকে একশো বছর চুরি করবে না সোর যদি এক টার্ম থাকে দুই টার্ম থাকে ওরা চুরি করবে ডাকাতি করবে আর যদি সৎ মানুষ একশো বছর থাকে কথা বলে না কেন প্রমাণ কি আমাদের সোরা বরিশালের মেয়র খোকন আমাদের সুরা কুকুর ওই যে চুরি করিয়া ডাকাতি করিয়া মেয়র হয়েছে নাম শুনে সোরাবে সোরা কুকুরের ক্ষমতায় ছিল কয়দিন মেয়রের আট মাস মাত্র কয় মাস প্রত্যেকে দেখছেন চুরি করছে কত একশো কুড়ি টাকা মাত্র আট মাসে তাও ভালো সুর এখন হইতে পারে নাই রাস্তাঘাট চেনে নাই দুঘাট দ্বার চেনে নাই এখন পর্যন্ত কত নতুন তো নতুন চোর তো পুরাপুরি ঠিক পায় না কোন দরজা দিয়ে কোন জায়গায় চুরি আছে কোন জায়গায় হাটটা দিলে বেশি পাবো চোর নতুন কিন্তু আট মাসে কত টাকা যদি পাঁচ বছর থাকতো কয় হাজার কোটি টাকা চুরি করতো তাহলে এক টার্ম হোক দুই টার্ম হোক একদিন হোক পাঁচ দিন হোক চোর থাকলে চুরি করবে আর ন্যায় পরায়ণ সৎ মানুষ একশো বছর থাকলেও সে কোনো দিন চুরি করবে না আসুন এবার আসুন বুঝুন বোঝার চেষ্টা করুন মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না চোর ডাকাতের মাধ্যমে কোনোদিন ধর্ষণ বন্ধ করা যায় না চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না সন্ত্রাসের মাধ্যমে সন্ত্রাসী বন্ধ করা যায় না আসল শুধু নেতা নয় শুধু নেতা নয় নীতির পরিবর্তন করি নীতির পরিবর্তন চাই শুধু নেতা নয় নীতির পরিবর্তন চায় বিশ্ব নয় আমার যুবক বাবারা আমার যুবক বাবার আমার পর্দালা জ্ঞানী মা বলে কারণটা কি ওরা তো কিছু কুকুর পালে যেমন কুকুরকে কিছু দিলে কুকুরে হুশ থাকে না ঠিক ওরা এরকম কুকুর পেলে কিছু কিছু মানুষদেরকে অত্যাচার করা বিচার করে ভয় দেখায় কিন্তু জনগণ যদি ঐক্য হয় কুকুর আর টিকতে পারে না আপনার ঐক্য হন জনগণ ঐক্য হন ভোটার ঐক্য হন জনগণ ঐক্য হন ভোটার ঐক্য হন জনগণ ঐক্য হন যে দলের মধ্যে চোর আছে ডাকাত আছে গুন্ডা আছে ধর্ষক আছে চাঁদাবাস আছে ওদের কপালে ঠোক মারি ওদেরকে কপালে করলাম বয় কাজ করলাম আপনারা ঐক্য হন আপনার ঐক্য হন যদি জনগণ ঐক্য হন ছাত্র ঐক্য হন যে এই দিতে এই হিজলার মধ্যে কোনো চাঁদাবাস দেখতে চাই না যেখানে চাঁদাবাজি হবে সমস্ত ছাত্র এবং জনগণ ঐক্য হয়ে ওদেরকে প্রতিহত করেন দেখবেন ইনশাআল্লাহ চাঁদা মুক্ত এক দেশ আমরা করতে পারবো সন্ত্রাস মুক্ত এক দেশ করতে পারবো আর একটা কথা মনে রাখতে হবে আমাদের বর্তমান সংবিধানের মধ্যে জাতীয়তাবাদ ধর্ম ধর্মবাদ সমাজতন্ত্রবাদ এবং গণতন্ত্রবাদ এই চার ভিত্তিতে দেশ চলতেছে কিন্তু তেপ্পন্ন বছরে এই চার মূলনীতি আমাকে শান্তি দিতে পারে নেই জনগণকে মুক্তি দিতে পারে নেই আমরা সবুজ বাংলা দেখেছি সোনার বাংলা দেখেছি নতুন বাংলা দেখেছি ডিজিটাল বাংলা দেখেছি স্মার্ট বাংলা দেখেছি আর আমরা ডিজিটাল বাংলা দেখতে চাই না সবুজ বাংলা দেখতে চাই না এবার ইসলামী বাংলা দেখতে চাই কি বাংলা দেখতে চাই ইসলামী বাংলা দেখতে চাই কে আছে আমার যুবক বাবারা আমার মুরু্বী বাবারা আসো ঐক্যবদ্ধ ভাবে ইসলামী বাংলার জন্য আজকের থেকে দাওয়াতি কাজ শুরু করি ঘরে ঘরে পাড়ায় পাড়ায় ব্যক্তি ব্যক্তি সব জায়গায় হাত পাখার দাওয়াত পুষিয়ে দেয় যারা আজ পর্যন্ত কথা এবং কাজে বিপরীত হয় নাই ইনশাল্লাহ ইমান অবস্থা থাকলে বিপরীত হবে না ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ শুরু থেকে আজ পর্যন্ত কোনোদিন কথা এবং কাজে অমিল হয় নাই হবে না ইনশা আল্লাহ কাজে আসুন আমরা সম্মিলিতভাবে আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়ন করার জন্য ইসলাম হুকুমাত কায়ন করার জন্য হাত পাকায় ভোট দেই ইসলামী আন্দোলন ঐক্যবদ্ধ হই আর আমার শেষ কথা কথা বলি না শেষ কথা অনেক ভদ্র মানুষ আছেন শিক্ষিত মানুষ আছেন, যারা করেন না, না। পচা, পচা, রাজনীতির তারা আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আমার পর্দালের মাদেরকে বলবো আপনার মতো ভালো লোকগুলি রাজনীতি না আসার কারণে ডাকাতরা এখানে স্থান নিয়েছে চোরেরা এখানে স্থান নিয়েছে দর্শক এটা দখল করেছে আপনার মতো ভালো লোক যখন এখানে আসবে তখন ডাকাত এখানে থাকতে পারবে না আজকে থেকে আমি বলবো সেই ভালো লোকগুলি ইসলামী আন্দোলন অংশগ্রহণ করুন আসুন আমরা সবাই একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইসলাম হুকুমাত কায়েম করার জন্য দুনিয়াতে মুক্তি আখের শান্তি পাওয়ার জন্য আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে কাজ করার তৌফিক দান করেন আপনার এই বৃষ্টির মধ্যে কাঁদার মধ্যেও সবকিছু উপেক্ষা করে এখানে আসছেন আমার বিশ্বাস যদি হিজলার লোক সব একত্রিত হন তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ এদেশে কলেমার পথে উঠেন হবেই হবে ইনশাল্লাহ আল্লাহ আমাকেও আমাদের সবাইকে একই সাথে কাজ করে তৌফিক দান করেন